এটা এক লাখ বিশ।
এই যে মাল, একটাই কিন্তু মাল দেখেন, এই মালের মতো মাল কি আপনারা পাবেন খুঁজে? এক লাখ বিশ। দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে কিন্তু।
হ্যাঁ আছে।
তারপরে এটা কত ভাইয়া?
এটা এক লাখ দশ।
এক লাখ দশ। এটা দেখেন, যারা আপনার অল্প বাজেটে আপনারা গরু কিনতে চান, এক লাখ দশের ভিতর কিন্তু আপনারা গরু কিনতে পাচ্ছেন।
এটা এক লাখ পঁচানব্বই হাজার, খালি পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই, না সরি, আন্তরিকভাবে দুঃখিত, শুধু পঁচানব্বই। দেখেন গরুটা অনেক ভালো। তারপরে
আর এটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, সব দেশাল, কোনো আপনার মিক্স নেই এখানে। হ্যাঁ, এক লাখ দশ, আপনারা এক লাখ দশের ভিতরে কিন্তু ভালো গরুটা পাচ্ছেন।
এটা এক লাখ দশ,
দেখেন, এই যে দেখেন, আপনারা দামাদামি অবশ্যই করবেন। তারপরে এটা কত ভাইয়া?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশের ভিতরে কিন্তু সুন্দর একটা গরু পাচ্ছেন। এটা ভাই ওয়েট কতটুকু হতে পারে?
ওইটা হবে আপনার চার মন।
চার মণ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি এসেছি তিনশো ফিটে নীলা মার্কেটের গরু হাটে। গত বছরের চেয়ে কিন্তু আজকে আমি এখানে আসে দেখলাম যে ওরকম পরিমাণ গরু এখানে উঠেনি, অল্প সংখ্যক গরু উঠেছে। আশাবাদী যতই দিন গড়াবে অতই আপনার গরু মেবি এখানে বাড়তি হবে। তো আমি আপনার আপনার যারা খামারি আছে আর ব্যাপারী আছে তাদের সাথে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং কথা বলার চেষ্টা করতেছি। তো চলেন আমরা খামারি এবং কি যারা ব্যাপারী আছে তাদের সাথে কথা বলি। আঙ্কেল, আপনি কোথা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। না, নাটোর থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? নাটোর থেকে। কয়টা গরু নিয়ে এসেছেন?
ফুলোরে।
ষোলোটা। তো এর আগেও কি আপনি নীলা মার্কেটে এসেছিলেন?
হ্যাঁ আছি।
তো এই বছর আপনার আশাবাদী কিরকম, যে আপনার কিরকম প্রফিট হতে পারে? এর আগে এর আগে আপনি আপনি কি আপনি লাভ করে গেছেন?
আল্লাহ, হ্যাঁ এর আগে আমরা লাভ করে গেছি।
তো এই বছর আপনি কি আশা করতেছেন যে এখানে কিন্তু আপনার কম সংখ্যক গরু এসেছে? আমি আসে দেখলাম, যেহেতু আগে কিন্তু কানায় কানায় কিন্তু আপনার পূর্বাঞ্চলে ভরা ছিল।
এখনো ঈদ আছে, ঈদ আসতে দেরি আছে, মনে করেন যে আবারও তো প্রচুর সময় আছে। আজকে কেবল হচ্ছে মঙ্গলবার, ঈদ হচ্ছে সোমবার, এখনো প্রায় ছয় পাঁচ ছয় দিন দেরি আছে।
জি জি জি।
এই তো গরু আসবে, বিক্রি হবে।
তো আপনার কোন গরুটার কত প্রাইস একটু আমাকে জানালে বেটার হতো।
এই গরুটার দাম মনে করেন যে তিনশো দশ, তিনশো তিনশো বলতেছে।
তিনশো দশ, তিনশো বলতেছে। কত হলে আপনি ছাড়বেন?
আমি বিশ তিরিশ হলে ছেড়ে দেবো।
বিশ ত্রিশ হলে ছেড়ে দেবেন। আপনার গরুগুলো সব কয়টারই আমার আমাকে যদি প্রাইস গুলা বলতেন তাহলে বেটার হতো আমার দর্শকদের জন্য।
এভাবে তো কথা বলা যায় না, তাহলে মনে করেন যে তাহলে তো গরু বিক্রি হবে না।
গরু বিক্রি তো অবশ্যই হবে।
না না না, আর দাম বললে গরু বিক্রি হবে না।
বুঝলেন, লাভও আছে লসও আছে।
লাভ লস তো সেটা আপনার ব্যবসার খাতিরে থাকবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গোপন করা একটা গরু আনতে মনে হয় প্রচুর খরচ হয়,
তো জি জি সেটা তো বুঝতে পারছি। এখন আপনার এভারেজে আপনার কোনটা কত করে ছাড়বেন, ঠিক আছে, এটা তো আপনার আইডিয়া আছে, ঠিক আছে না?
মনে করেন যে। হ্যাঁ
আপনি যদি আমাকে একটু সহযোগিতা করতেন তাহলে আমার যে দর্শক শ্রোতা যারা আছে তারা দেখে তিনশো ফিট নীলা মার্কেটে এসে গরু দেখবে, দাম দাম দর করবে এবং কি গরু নিয়ে যাবে, এতে করে আপনারা উপকৃত না?
হ্যাঁ হ্যাঁ
তো আমাকে কি আপনি একটু সময় দিতে পারবেন?
হ্যাঁ।
তো চলেন। এটা কত চাইতেছেন?
এই গরুটার দাম চাচ্ছে দুশো আশি।
দুইশো আশি।
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে দুইশো সত্তর।
তারপরে দুইশো সত্তর। আর এটা
এই গরুটার দাম চাচ্ছে দুইশো বিশ।
দুইশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা কস।
এটা কি ক্রস? আর এটা
এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এটা কি দেশি?
হ্যাঁ, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
হ্যাঁ
এখানে আপনারা যারা আসবেন ক্রস দেশি মিশ্রিত ভাবে আপনারা তো নিয়ে আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি গরু।
তারপর এটা, এটাও তো দেশি। এটা আপনার কতটুকু আপনার হাইট হতে পারে?
এটা মোটামুটি মনে করেন যে ছয় মণ।
ছয় মণ। ছয় মণ। এটা কত চাইতেছেন?
এই গরুটার দাম চাচ্ছি একশো নব্বই।
একশো নব্বই। আর এটা
এই গরুটার দাম চাচ্ছি দুশো বিশ।
দুইশো বিশ।
হ্যাঁ
দুইশো বিশের ভিতর আপনারা যারা কিনতে আগ্রহী অবশ্যই আসবেন, দুইশো বিশের বিশের ভিতর আপনারা গরু পাবেন।
হ্যাঁ,
আর এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
এটা হচ্ছে অরিজিনাল সাইয়াল।
যারা শাহিওয়াল পছন্দ করেন তারা এখানে এসে শাহিওয়াল গরু নিয়ে নিয়ে যেতে পারেন।
এটা অরিজিনাল সাইয়াল।
এটা কত চাইতেছেন আপনারা?
এটার দাম চাচ্ছি হচ্ছে দুশো আশি।
দুইশো আশি। দামাদামি অপশন তো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা দেশি
এটা হচ্ছে দেশি। হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার হচ্ছে দুশো ষাট।
দুইশো ষাট। এই যে দেখতে পাচ্ছেন দেশি, এটার ওয়েট কতটুকু হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটার ওয়েট হবে সাত মণ,
সাত মণ। সাত মণ একটা দেশি। হ্যাঁ, কত জানি বলে? দুইশো ষাট।
দুশো ষাট।
দুইশো ষাট। এটা কত?
এটা হচ্ছে মন্ডি গরু, বুঝলেন?
মন্ডি
হ্যাঁ, এটা হচ্ছে মন্ডি। মনে করেন এর দাম চাচ্ছি হচ্ছে চার লাখ ষাট হাজার।
চার লাখ ষাট হাজার। এটা হাইট কতটুকু আছে?
মোটামুটি ধরেন এগারো মণ,
এগারো মণ। হাইট কত? ছয় ফিট।
ছয় ফিটের একটু বেশি হবে।
ছয় ফিটের একটু বেশি। আহ যারা মন্ডি গরু পছন্দ করেন তারা অবশ্যই আসবেন। আহ এটা ক্রস।
এটা হচ্ছে কস। হ্যাঁ, এটার দাম চাচ্ছে দুশো সত্তর।
এটা কত চাইতেছেন? দুইশো সত্তর। তারপরটা এটা দেশি, অরিজিনাল দেশি।
এটার দাম, হ্যাঁ, এটা অরিজিনাল দেশি।
এটা কত চাইতেছেন?
এটার দাম চাচ্ছে দুশো বিশ।
দুইশো বিশ। তারপরটাও তো দেশি না?
হ্যাঁ, এটা দেশি,
এটা কত?
এটার দাম চাচ্ছি দুশো নব্বই।
দুইশো নব্বই এর ভিতরে আপনারা কিন্তু দেশি জাতের গরু পাইতেছেন। তারপরটা তো মেবি করস না?
এটা হচ্ছে কস,
কত এটা?
এটার দাম চাচ্ছি দুশো নব্বই।
এটা হচ্ছে দুইশো নব্বই, দুইশো নব্বই ভিতরে করস গরু আপনারা পাবেন। তারপরটা
এটার দাম চাচ্ছি দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ। আর এটা দেশি, অরিজিনাল দেশি।
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি,
দেখেন তরতাজা একটা দেশি আহ গরু পাইতেছেন।
এটা অরিজিনাল দেশি।
এটা কত চাইতেছেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা হাইট কত হবে?
ছয় ফিট।
ছয় ফিট। ওজন কতটুকু হবে?
ওজন ধরেন প্রায় দশ মিনিট লাগান।
দশ মণ। তো ধন্যবাদ অসংখ্য যে আমাকে সময় দেওয়ার জন্য। আমরা আবার আরো আপনার যারা ব্যাপারী আছে, যারা গরু নিয়ে এসেছে তিনশো ফিটে, তাদের সাথে কথা বলবো এবং কি গরু দেখাবো। হাই প্রাইজের যারা খুঁজতেছেন এখানে আসলে হাই প্রাইজের গরুগুলো পাবেন। এখানে আপনার ক্রস থেকে শুরু করে আপনার দেশি জাতীয় গরু সবই পাবেন। তো ধন্যবাদ আপনাকে।
সালাম।
ভাই কোথা থেকে এসেছেন?
জি, ঝিনাইদহ থেকে শৈলকুপা থানা।
ভাই কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি নিয়ে আসছি তেরোটা,
তেরোটা। সব কি দেশাল?
সব দেশাল, অরিজিনাল দেশাল।
আপনার ভাই আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন।
মোহাম্মদ কাউসার হোসেন। একটু প্রাইসটা আমাকে বলতেন যদি তাহলে ভালো হতো।
এখন এটা কি দাম চাওয়ার হিসেবে বলবো না বাটা রেট বলবো?
বাটার রেট বলতে কি আমার দর্শকরা যেন দামাদামি করতে করে আপনার কাছে নিতে পারে।
আচ্ছা, তাইলে এইটার দাম মনে করেন এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট, এক লাখ ষাটের ভিতর কিন্তু তরতাজা একটা গরু পাইতেছেন।
হ্যাঁ, এক লাখ ষাট।
তারপরে এক লাখ দশ, এক লাখ দশের ভিতর কিন্তু যারা মিডিল প্রাইজের, হাই রেটের না আমি বলতেছি না, যারা মিডিল প্রাইজের কিনতে চাচ্ছেন এক লাখ দশ, তিনশো ফিটে আসবেন নীলা মার্কেট অবশ্যই।
এটা এক লাখ দশ। এটা এক লাখ পনেরো।
এক লাখ পনেরো, এক লাখ পনেরোর ভিতর কিন্তু ভালো একটা গরু পাচ্ছেন। তারপরে
তারপরে এটা এক লাখ বিশ।
এই যে মাল, একটাই কিন্তু মাল দেখেন, এই মালের মতো মাল কি আপনারা পাবেন খুঁজে? এক লাখ বিশ। দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে কিন্তু।
হ্যাঁ আছে।
তারপরে এটা কত ভাইয়া?
এটা এক লাখ দশ।
এক লাখ দশ। এটা দেখেন যারা আপনার অল্প বাজেটে আপনারা গরু কিনতে চান এক লাখ দশের ভিতর কিন্তু আপনারা গরু কিনতে পাচ্ছেন।
এটা এক লাখ পঁচানব্বই হাজার, খালি পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই, না সরি আন্তরিকভাবে দুঃখিত, শুধু পঁচানব্বই। দেখেন গরুটা অনেক ভালো। তারপরে
আর এটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, সব দেশাল, কোনো আপনার মিক্স নেই এখানে। হ্যাঁ এক লাখ দশ।
এটা এক লাখ দশ।
আপনারা এক লাখ দশের ভিতরে কিন্তু ভালো গরুটা পাচ্ছেন। দেখেন এই যে দেখেন, আপনারা দামাদামি অবশ্যই করবেন। তারপরে এটা কত ভাইয়া?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশের ভিতরে কিন্তু সুন্দর একটা গরু পাচ্ছেন। এটা ভাই ওয়েট কতটুকু হতে পারে?
ওইটা হবে আপনার চার মন।
চার মণ। চার মনের গরু এক লাখ পঁচিশের ভিতরে পাচ্ছেন। তারপরে কত ভাইয়া?
এটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। দেখেন আপনারা যারা কমে বাজে, আপনাদের কম বাজেট, তারা কিন্তু অবশ্যই নীলা মার্কেটে আসবেন। তারপরে এটা কত ভাইয়া?
এটা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার, অনলি পঁচানব্বই হাজার। দেখেন গরুটা অনেক সুন্দর, ঠিক আছে, অনলি পঁচানব্বই হাজার টাকায় আপনারা গরু পাচ্ছেন। তারপরে ভাইয়া এক লাখ পঁচিশ।
এটা এক লাখ পঁচিশ।
দেখেন আহ কত ভালো গরু এবং কি মাংস ভালো আসবে। কতটুকু মাংস হতে পারে?
এটাও চার মন।
চার মণ। চার মণ এক পঁচিশের ভিতর পাচ্ছেন। এটা কত?
এটা এক লাখ।
এক লাখ। আপনার আরো নাকি গরু আছে? তো ক্যামেরাম্যানকে আমি অনুরোধ করব বাদ বাকি গরুগুলো দেখার জন্য।
এই যে এটা দেখেন, এটা থেকে এই কটা।
এখান থেকে এগুলো না, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটাও পঁচানব্বই।
এই পঁচানব্বই। দেখেন পঁচানব্বই হাজারে এই গরুটা পাচ্ছেন। তারপরে কত?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশের ভিতর একটা গরু পাচ্ছেন। এই যে দেখেন সুন্দর গরু। তারপরে এটা কত?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। দেখেন সুন্দর গরু এবং কি এটা মাংস কতটুকু হতে পারে?
পাঁচ মন।
পাঁচ মণ। এক লাখ ষাটের ভিতর পাঁচ মণ। হ্যাঁ, দামাদামি অবশ্যই অপশন আছে, আপনারা দামাদামি করবেন। এটা কি ক্রস?
হ্যাঁ, খরচ
একটাই গরু, ক্রস গরু আমরা পাইলাম। এটা কত চাচ্ছেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশের ভিতরে একটা ক্রস গরু পাচ্ছেন, দামাদামির অপশন আছে। তারপরে কত?
এটাও এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। দেখেন ভাই এটার মাংস কতটুকু হতে পারে?
এটার মাংস আপনার চার মন একটু কম বেশি হতে পারে, দুই চার পাঁচ কেজি।
এক লাখ পঁচিশ। দামাদামির অপশন আছে, আপনারা অবশ্যই কিনবেন।
আর এটা দুই লাখ টাকা।
দুই লাখ টাকা। এই যে লাস্ট বড় ভাইয়ের লাস্ট একটা মানে চাংখা, এটা হচ্ছে দুই লাখ টাকা চাচ্ছে আস্কিং প্রাইস। আপনারা আসবেন, আসে এখানে আপনার গরুর দামাদামি করে নিয়ে যাবেন। তো ভাই আপনাকে ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য, মূল্যবান সময় দেওয়ার জন্য। তো আমার দর্শক শ্রোতারা যারা আসবে অবশ্যই তো স্যাক্রিফাইস আছে।
জি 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 জি
আমার ব্লগের নাম মহসিন ব্লগ, ঠিক আছে? কেউ যদি আমার নাম বলে পাঁচ দশ হাজার টাকা তো ছাড় আছে।
জি জি।
ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার নাম কি ভাই?
নিজাম সরকার,
নিজাম সরকার। কোথা থেকে এসেছেন?
নাটোর বাগাতে পারে।
নাটোর বাগাতিপাড়া থেকে না? তো আপনার আহ গরু কি আপনার সবগুলোই দেশি না
হ্যাঁ, সবগুলাই দেশি, চারটা কস আছে।
চারটা খরচ আছে না? আমাকে একটু যদি প্রাইসটা বলতেন আমার দর্শকদের জন্য ভালো হতো। তারা অবশ্যই আসবে নীলা মার্কেটে, নীলা মার্কেটে এসে আপনার গরু কিনে নিয়ে যাবে। আহ এটার দাম কত আপনি চাইতেছেন?
এটার দাম হচ্ছে সত্তর।
একশো সত্তর। এটা দামাদামি করার তো অপশন আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
একশো সত্তরের ভিতর কিন্তু এই গরুটা পাবেন, হ্যাঁ, দেশি জাতের গরু। তারপরটা ভাই
আছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এই যে দেখেন একশো পঁয়ত্রিশ, একবারে একবারে দেশাল, ঠিক আছে? আপনারা এক একশো পঁয়ত্রিশের ভিতর পাবেন। দামাদামির অপশন আছে, এটা তারা অবশ্যই যারা ক্রেতা আর বিক্রেতা সবাই মিলে আপনারা আহ আলোচনার সাপেক্ষে নেবেন।
তা তো অবশ্যই।
তারপরটা কত ভাইয়া?
তারপরটা এটা হচ্ছে বেশি ভাই, এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ। একশো চল্লিশের ভিতর কিন্তু এই আহ দেশি গরুটা আহ পেয়ে যাবেন। তারপরটা কি?
তারপর দাও দেড়শো, একবারে দেড়শো।
একবারে দেশাল, এই যে দেখেন ফ্রেশ, একবারে ফ্রেশ, কিন্তু বডি ফিটনেস আপনারা দেখতে পাচ্ছেন, সব দিক দিয়ে সুন্দর।
দিক দিয়ে সুন্দর দেশাল, দেশাল।
কত চাইতেছেন এটা?
এটা চল্লিশ চাই দিচ্ছি ভাই,
একচল্লিশ। একচল্লিশ আপনার দেখতে পাচ্ছেন, সুটাম দেহের অধিকারী, হ্যাঁ, কালারটাও কিন্তু জোস। তারপরটা কত?
এটা চল্লিশ ভাই, কস।
একচল্লিশ।
হ্যাঁ, এটা কস।
এটা ক্রস, এই যে ক্রস যারা আপনার চাচ্ছেন তারা একচল্লিশের ভিতরে কিন্তু এই গরুটা পাচ্ছেন। তারপরটা কত?
তারপরটা একশো নব্বই কস,
একশো নব্বই। ক্রস আরেকটা আছে একশো নব্বই। আহ তারপরে এটা দেশাল না? এই যে দেখতেছেন এই যে একটা দেশাল, হ্যাঁ, এটার দাম কত ভাই?
দুশো বিশ
দুইশো বিশ। আহ এটা আপনার হাইট কতটুকু হবে, মাংস কতটুকু হতে পারে?
ভাই। হাইট ভালোই হবে, খারাপ হবে না, ছয় মণ পার হবে।
ছয় মণ পার হবে। তারপর একটা
তারপর এটাও কস,
এই যে তারপরে একটা ক্রস দেখতেছেন, আহ এটা কত?
এটা ওই দাম,
কতটুকু?
ওই সমান সমানই হবে।
সমান সমান। আচ্ছা, আপনারা যারাই আসবেন না কেন, ঠিক আছে, দামাদামি অবশ্যই করবেন, দামাদামির অপশন আছে। আহ তারপরে
তারপর দাও কস,
এটাও ক্রস,
হ্যাঁ
শাইয়ালের ক্রস মেবি না?
হ্যাঁ, এটা আড়াইশো।
হ্যাঁ, কত এটা? এটা আড়াইশো। যারা শাইয়াল ক্রস চাচ্ছেন আহ তারা কিন্তু এই গরুটাকে কিনতে পারেন আড়াইশোর ভিতরে। হ্যাঁ, আর তারপরটা
তারপরে একচল্লিশ
একচল্লিশ। একচল্লিশ, এটাও ক্রস।
কস, এটাতে
একচল্লিশের ভিতর আপনার এই যে ক্রস গরু পাইতেছেন। আর এটা দেশাল, এটা আপনারা একটু ওঠান দেখি গরুটার একটু। এটা কি আপনারা কি আজকে আসছেন?
কালকে রাত্রে আইছি, সকালে সকালে আইছি।
ও কালকে আসছেন। তো এটা আপনার কতটুকু কত চাচ্ছেন প্রাইস?
এটা হলে সাত মণ ওজন আছে,
সাত মণ ওজন। প্রাইস কত?
এটা হলে আপনার দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। ওটা একই জোড়া আপনার যারা নিতে চান, এই যে দেখেন
এটা কি
কত জানি বললাম ভাবি?
চারশো আশি।
একশো আশি। দুটাই, এইটাও একশো আশি, এটা দুইটা চারশো আশি, সরি আন্তরিকভাবে দুঃখিত, জোড়া চারশো আশি।
না, চারশো আশি দুটো জোড়া।
যারা জোড়া কিনতে চাচ্ছেন তারা কিন্তু কিনতে পারবেন। আর একটা কথা আপনার কাছে আমার জানার ছিল যে আপনারা কি এটা অথেন্টিক ভাবে কি লালিত পালিত করেছেন, না আপনার যারা মোটা তাজাকরণ করে?
হ্যাঁ হ্যাঁ আমাদের,
ঠিক আছে,
হ্যাঁ না, আমরা এখানে বাড়িতেই হলে আমাদের নিজস্ব পালা। আমরা যে চারজন আইছি এক গাড়ি গরু লিয়া, চারজনেরই বাড়ির গরুই, বাড়ির পালা।
জি জি। তো আপনারা প্রান্তিক খামারি, এই যে দেখতেছেন ইনি কিন্তু প্রান্তিক খামারি, ইনি কোন ব্যাপারই না, ঠিক আছে। এরা চারজন মিলে একত্রিত হয়ে আপনার গরুগুলো নিয়ে এসেছে। এদের কাছ থেকে আপনারা যদি কিনেন তাহলে আপনারা তারা এক পিস দিয়ে লাভবান হবে, আরেক পিস দিয়ে আপনারাও লাভবান হবেন। আমার দর্শক শ্রোতা যারা আছেন, ঠিক আছে, আপনারা পিওর গরুগুলো পাবেন। তো আপনাকে ধন্যবাদ ভাইয়া। তো আমি আরেক আপনার খামারি ভাইয়ের কাছে এসেছি, দেখতে পাচ্ছেন দেশাল গরু। আহ ভাই কোথা থেকে এসেছেন?
ঝিনাইদহ জেলা রামচন্দ্রপুর থেকে।
ঝিনাইদহ থেকে। তো ভাই কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
জি, আমি চারটা নিয়ে আসি।
এর আগে কি আপনি পূর্বাঞ্চলে এসেছিলেন?
জি,
আহ তো এর আগে কিরকম প্রফিট করছেন?
এর আগেও মোটামুটি ভালোই এসে বিক্রি করে গেছিলাম।
তো এখন আপনার এবার আমি কিন্তু দেখতেছি যে তিনশো ফিটে আপনার আহ ওরকম গরু উঠেনি। হুম, আপনারা কিরকম দাম প্রত্যাশী প্রত্যাশা করতেছেন?
মানে আশা করি তো দাম একটু ভালোই হবে।
আর এখানে প্রশাসনের দিক দিয়ে আপনারা কি কোনো ঝামেলা পাচ্ছেন কি আপনারা?
উম, জি না, তেমন কোনো অসুবিধা তো মনে হচ্ছে না, ভালোই তো মনে হচ্ছে।
তো আপনার গরু কয়টা? চারটা।
জি,
আমাকে একটু প্রাইসটা একটু বলেন, এটা কত চাইতেছেন?
এটা এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। এক লাখ পঁচিশ হাজারে কিন্তু এই গরুটা পাবেন আপনি। দামাদামির অপশন তো আছে, দামাদামির অপশন তো আছে।
জি আছে।
আপনারা যারাই আসবেন, ঠিক আছে, এক লাখ পঁচিশ হাজার টাকা উনি বলছে, দামাদামি করে আপনি আপনারা গরু কিনতে পারেন। তারপরটা ভাই একটু যদি উঠাই দিতেন ভালো হতো। তো এটা এটা প্রাইস কত বলতেছেন?
এটা এক লাখ পঞ্চাশ দাম চাচ্ছে।
এক লাখ পঞ্চাশ। যারা মিডল প্রাইজের গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নীলা মার্কেটে আসবেন, নীলা মার্কেটে এসে কিনতে পারেন।
আরে সব
এটা কিন্তু এক লাখ পঞ্চাশ। তারপরটা সব কিন্তু দেশি, আপনার সব দেশি না?
জি,
এটা কত চাচ্ছেন আপনি?
এটাও ওরকমই এক পঞ্চাশ পঞ্চান্ন বছরে আশা।
এক এক পঞ্চাশ পঞ্চান্ন না?
এক পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে কিন্তু ভালো আপনার মানের গরু পাচ্ছেন আপনারা। এটা আপনার না?
জি।
এটা কত চাচ্ছেন? মানে এভারেজ একই না আরো?
এ- না, একই রকমের।
ওই এক পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে আপনারা কিন্তু ভালো ভালো মানের আপনার গরু পাচ্ছেন। তো আপনাকে ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। এবং কি আমার দর্শকরা যারা আসবে অবশ্যই স্যাক্রিফাইস করবেন।
জি। না, তা তো হয়, আমাদেরও একটা পর্তা থাকতে হবে।
আপনাদের লাভ ছাড়া কি আপনারা বিক্রি করবেন?
হুম।
লাভ ছাড়া কেউ কোনো জিনিস ছাড়ে?
জি না।
আপনাদের লাভটা রেখেই আপনারা বিক্রি করবেন। আশা করি আপনার চারটা গরু সুন্দরভাবে বিক্রি হোক। তো ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
তো গাইস, আমি এই পূর্বাঞ্চলে এসে দেখলাম যে আপনার মিডিল প্রাইজের যে গরু গরুগুলা, যারা আপনার অল্প দামে গরু কিনতে চাচ্ছেন, তারা কিন্তু অ্যাভেলেবেল গরু পাবেন, অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল গরু পাবে।
এখানে আমাদের এক ব্যাপারী কাকা আছে, ওনার সাথে আমি কথা বলি। উনি কেবল নিয়ে যাচ্ছেন, মনে হয় আপনার কয়টা গরু এখন নিয়ে যাচ্ছেন?
ছত্রিশটা।
ছত্রিশটা গরু নিয়ে এসেছে, সব কিন্তু এক সাইজের গরু, এগুলো কিন্তু সব এক সাইজের গরু।
সব এক।
তো কাকা আসসালামু আলাইকুম, আপনার নাম কি কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হামিদুল ইসলাম,
হামিদুর ইসলাম। কোথা থেকে এসেছেন?
শৈলকুপা থানা থেকে।
শৈলকুপা। তো আপনার গরুর প্রাইস কিরকম চাচ্ছেন?
এখন দাম ধরো যে গ্রামের কিনা পড়েছে তো এক লাখ দশ, বিশ, পনেরো।
জি, এক লাখ দশ বিশ পনেরো এগুলা। আপনারা কিন্তু যারা মিডিল স্বল্প দামে যে গরু অলরেডি চলে এসেছে এক লাখ বিশ পনেরো এর ভিতরে কিন্তু গরুগুলো পাবেন। এই দেখেন কত সুন্দর গরু, ঠিক আছে? এখনো কিন্তু জমজমাট হয়নি। তিনশো ফিট নীলা মার্কেট যে গরুর হাট এখনো জমজমাট হয়নি।
এটা কার গরু? কার?
আর আমি বেশিরভাগ দেখতেছি যে এগুলো আপনার কম দামের গরুগুলো আসতেছে প্রান্তিক খামারির কাছ থেকে, না? তো আপনার এটা কত রাখবেন? এটা
এইটা একশো তিরিশ,
একশো তিরিশ, তারপর এটা
এইটা একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। দেখেন এই যে ভাই, আমি একটা জিনিস দেখাই, দেশীয় জাতের গরুগুলা বেশিরভাগ এখানে এসেছে, হ্যাঁ আপনার, এবং কি কম বাজেটের ভিতরে আপনারা যারা খুঁজতেছেন কিন্তু আপনারা নীলা মার্কেটে আসলে কিন্তু পাবেন। তারপরটা কত?
এটা মনে করেন একশো দশ।
এটা একশো দশ। আর এটাও কি আপনাদের?
না, ওইটা ওইটা আমাকে না, ওইটা হ্যাঁ
ওই যে আরো আসতেছে ওনার গরু। তো কাকাকে ধন্যবাদ যে আমাকে সময় দেওয়ার জন্য, এবং কি আমার মানে ভিডিও দেখে যারা আসবে অবশ্যই স্যাক্রিফাইস তো করবেন, ঠিক আছে?
আচ্ছা, না ঠিক আছে,
দশ বিশ হাজার পনেরো বিশ হাজার টাকা এটা কম্প্রোমাইজ করবেন অবশ্যই। হ্যাঁ, আমার ব্লগের নাম মহসিন ব্লগ, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
কেউ যদি দেখে আসে তাহলে অবশ্যই কম্প্রোমাইজ করবেন।
ঠিক আছে।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি কুষ্টিয়া ইবি থানা থেকে এসেছি।
কুষ্টিয়া ইপিসি থানা থেকে। কয়টা গরু নিয়ে এসেছেন এবার?
গরু নিয়ে চারটা।
চারটা।
জি,
তো এর আগে আপনি কি তিনশো ফিটে এসেছিলেন?
তিনশো ফিট দাম। এই নীলা মার্কেটে পরপর সাত আট বছর আসছে।
আপনারা কিরকম প্রাইস চাচ্ছেন গরুগুলোর?
এগারোটা চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা ওয়েট কতটুকু?
ওয়েটটা আমি অ্যাকুরেট বলতে পারবো না, তবে দশ মনের কাছাকাছি।
দশ মনের কাছাকাছি।
জি,
আপনার চার লাখ কত?
চার লাখ সত্তর হাজার।
চার লাখ সত্তর হাজার টাকা। তারপরটা
এটা দেখেন, এটা তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর।
জি, দেশাল, এটা দেশাল।
দেশাল না? দেশাল গরু তিন লাখ সত্তর। ওয়েট এটা কত কতটুকু হতে পারে?
এটা ওয়েট আট মন।
আট মন, তিন লাখ সত্তর হাজার টাকা।
জি
তারপরটা দামাদামির অপশন তো আছে।
হ্যাঁ, দাম দর অপশন আছে। এটা তিন লাখ সত্তর হাজার।
ওকে ওকে ওকে। তারপরে এটা
এটা দেখেন, এটাও আট মন আছে।
এটা কি আপনার শাহিওয়াল জাতের?
না না, এটা অরিজিনাল দেশাল, আমাদের দেশীয় গরু, লাল গরু, পাবনা জাতের গরু।
ও, এটা কত?
এক লাখ দুই লাখ আশি হাজার। এটা দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার। তারপরে এটা
এটা হচ্ছে দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার।
জি,
যারা হাই বাজেটের গরু কিনতে চান নীলা মার্কেটে আসেন, আপনারা গরু কিনতে পারেন। হ্যাঁ, আপনার হাই থেকে লো পর্যন্ত আপনার আছে। এটা কার?
এটাই আবার এক ভাই দেখেন, সমস্যা না।
এটা কি জাতের?
এটা পাবনা জাতের
পাবনা জাতের ব্রাহ্মা।
ব্রাহ্মা, ব্রাহ্মা।
এটা কত চাচ্ছেন?
এটা তিন লাখ পঁচিশ হাজার।
তিন লাখ পঁচিশ হাজার। এটার হাইট কতটুকু, ওয়েট কতটুকু?
এটার ওয়েট আছে আট মনের উপরে।
আট মনের উপরে। তিন লাখ পঁচিশ হাজার। হ্যাঁ, যারা কিনতে চান, আগ্রহী যারা, তারা অবশ্যই আসবেন। আর এগুলা আপনাদের?
এগুলো আমাদের এই গাড়িতে আসছে, আমার এক আর এক ভাইয়ের এসছে।
ও, তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার।
আপনাদেরও ধন্যবাদ। আপনাদের চ্যানেলের নাম তো জানতে পারলাম, Mohsin blog.
Mohsin blog.
আপনাদের সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুষ্ঠুভাবে।
ইনশাআল্লাহ আমরা তো অবশ্যই দোয়া করি, আপনাদের জন্যই আমরা ঘুরি, হ্যাঁ, ভিডিও করি, যেন আপনারা আপনারা আপনাদের যে গরু এগুলা যেন খুব তাড়াতাড়ি সেল হয়ে যেতে পারে, আর খুব তাড়াতাড়ি আপনারা যেন বাড়িতে যেয়ে ঈদ উদযাপন করতে পারেন ফ্যামিলির সাথে।
জি জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, আবারও ধন্যবাদ। জি, সুন্দরভাবে বিক্রি করতে হবে।
তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।